God, creator of the universe, 0 mentions. And Mario Lopez, host of Access Hollywood, 1. All right. <laughs> No surprise in this godless town.
আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে অনুষ্ঠিত হওয়া একটি অ্যাওয়ার্ড শোতে আল্লাহ তাআলাকে নিয়ে উপহাস করার মাত্র 2 দিনের মাথায় লস এঞ্জেলস দাবানলে পুড়ে জাহান্নামে পরিণত হয়েছে। এই অ্যাওয়ার্ড শোয়ের হোস্ট নিজেই বলেছে, খোদাকে নিয়ে উপহাস করায় সে মোটেও অবাক হয়নি, কারণ লস এঞ্জেলস হচ্ছে একটা গডলেস টাউন। তাই তো কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। যে আমেরিকা নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার মনে করত, আজ তারাও এই আগুনের সামনে হার মানতে বাধ্য হচ্ছে। এই আগুনের তীব্রতা এত বেশি যে কোনোভাবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। উল্টো এই আগুন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। জানা গেছে, আগুনের তীব্রতার কারণে এবার আগুনের টর্নেডো হওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে। এই আগুন ধীরে ধীরে নিউ ইয়র্কেও পৌঁছে যাচ্ছে, আর এইভাবে পরিণত হচ্ছে দুনিয়ার বুকে এক টুকরো জাহান্নাম। এই জাহান্নামে পুড়ে ক্ষয়ক্ষতির সংখ্যা আমেরিকার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে। এতে প্রাণ গেছে অন্তত 25 জনের, নিখোঁজ রয়েছে বেশ কয়েকজন এবং পুড়ে ছাই 60 বর্গ মাইলের বেশি এলাকা। আগুনে বাসিন্দাদের প্রায় ৫,৫০০ বাড়িঘর ও স্থাপনা ধ্বংস হয়েছে এবং সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ $275 বিলিয়ন। 1 ট্রিলিয়ন কবে হবে? ও, তাদের কাছে তো এই টাকা কিছুই না। তারা ইসরায়েল ও ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য শত শত বিলিয়ন ডলারের অনুমোদন দেয়। এখন তো উল্টো ট্রাম্পে এই যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে। এই জেমস উড না বলেছিল গাজায় যুদ্ধবিরতি না দিতে? নিজের বাড়ি পুড়ে যাওয়ায় সে টিভিতে এসে কান্নাকাটি করল। নিজের মানুষের মৃত্যুতে সে একেবারে শোকাহত হয়ে গেল। কিন্তু গত 15 মাস ধরে যখন গাজায় 46,000 নিরীহ মানুষের জীবন ও বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল, তখন তারা অন্ধ হয়ে গিয়েছিল। কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। এত কিছু হয়ে যাওয়ার পরও সে গাজায় মানুষদের নিয়ে আবারও সমালোচনা করে টুইটারে টুইট করছে। আসলে এদের মতো মানুষরা পুরোপুরি ধ্বংস না হয়ে যাওয়ার আগে সোজা হয় না। তাই আমার মতে এদের শেষ পরিণতি এমনই হওয়া উচিত, কারণ অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। আজকের ভিডিওতে আপনাদের জন্য কুইজ কোয়েশ্চেন হল, আমেরিকায় অঙ্গরাজ্যের সংখ্যা কয়টি? অপশন এ 50টি, অপশন বি 60টি। সঠিক উত্তর কমেন্টে জানিয়ে দিন। গত ভিডিওর কুইজে যারা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।